আমরা সোশ্যাল মিডিয়া খুললেই অনেক সফল ব্যক্তিকে দেখতে পারি এবং কি আমরা অনেক সফল ব্যক্তির জীবন দেখে আমরা ঈর্ষান্বিত হই। আমরা চিন্তা করি যে ওইরকম জীবন আমাদের কেন নয়, বা আমরা তাদের মতন যদি হইতে পারতাম তাহলে কতই না ভালো হইতো। এই যে একজন ব্যক্তি সফল হচ্ছেন, এই সফলতার পিছনে কিন্তু একদিনের শ্রম বা একদিনের শরীরে ঘাম কিন্তু ঝরে নাই, তার জন্য হয়তো অনেক জিনিস ত্যাগ করে আসতে হয়েছে, সেটা হয়তো আমরা খেয়াল করি না। যার কারণে আমাদের কাছে মনে হয় কি সফলতা হয়তো খুব সহজ একটা জিনিস, কিন্তু এই সফলতা যে আসলে সহজ জিনিস না, বা এই সফল হইতে গেলে আমাদের কয়েকটা জিনিস মেনটেন করতে হবে, আমরা সেই জিনিসগুলো মেনটেন করতে পারি না, যার কারণে আমরা কিন্তু সফল হইতে পারতেছি না। আপনি যদি জাস্ট এই পাঁচটা বিষয় খেয়াল রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি যে কোনো সেক্টর থেকে আপনি সফল হইতে পারবেন। আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন স্টুডেন্ট, আপনি একজন গৃহিণী, আপনি যেই হন না কেন, আপনি যদি এই পাঁচটা জিনিস যদি জাস্ট নিজের ভিতরে আয়ত্ত করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে সফলতা ইনশাআল্লাহ আপনার কাছে আসবেই আসবে। তো চলুন এই পাঁচটা জিনিস কি এবং কি এই পাঁচটা জিনিস কিভাবে কাজ করে সেই জিনিসটা আমরা আজকে জানার চেষ্টা করব। সর্বপ্রথম যে জিনিসটা আপনার আয়ত্ত করতে হবে সেটা কি সেলফ বিলিফ, অর্থাৎ আপনাকে আপনার নিজের প্রতি বিশ্বাস করতে হবে যে আপনি আসলে কিছু করতে পারেন বা কিছু করতে পারবেন। এটা যদি আপনি নিজে বিশ্বাস না করতে পারেন, সেক্ষেত্রে কি আপনি আমাকে বুঝাইতে পারবেন যে আপনি কিছু করতে পারবেন? এই জন্য আপনাকে আগে নিজে জানতে হবে যে আপনি আসলে কিছু করতে পারেন বা কিছু করতে পারবেন, তাহলে শুধুমাত্র আপনি সফল হইতে পারবেন। এক্ষেত্রে আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। জঙ্গলের রাজা সে হলো কি লায়ন, তাই না? এই লায়নকে জিজ্ঞেস করা হলো যে আচ্ছা তোমার থেকে তো অনেক বড় লম্বায় এরকম একটা প্রাণী আছে, সে হলো জিরাফ। সে জিরাফ তোমার সাথে এত লম্বা হওয়ার পরও সে রাজা নয় কেন? আবার এই সিংহকে জিজ্ঞাসা করা হলো যে আচ্ছা বনের ভিতরে এত বড় হাতি, সে যদি তোমাকে একটা পাড়া দেয়, অর্থাৎ তার পা যদি তোমার শরীরের উপর রাখে, সেক্ষেত্রে তুমি তো ধূলিসাৎ হয়ে যাবা, এক্ষেত্রে সে কেন জঙ্গলের রাজা নয়? সিংহ উত্তর দিল কি? সিংহ উত্তর দিল যে আমার কাছে মনে হয় যে আমি রাজা, এই জন্যই আমি রাজা। অর্থাৎ বুঝেন যে তার সেলফ বিলিভিং পাওয়ারটা কেমন, তার কাছে মনে হয় যে সে রাজা, এই জন্য সে রাজা। এই জন্য বলবো আপনাকে এরকম আপনার বিলিভিং পাওয়ার রাখতে হবে যে আপনি কিছু করতে পারেন বা আপনি কিছু করতে পারবেন। দুই নম্বর যে জিনিসটা দরকার হবে সেটা কি প্যাশেন্স। এই জিনিসটা আমাদের ভিতর থাকে না বা এই জিনিসটা আমাদের ভিতরে আয়ত্তে নিয়ে আসতে পারি না। আমরা দ্রুত সময়ে হতাশ হয়ে যাই, রাগান্বিত হয়ে যাই, এটা করা যাবে না। আপনাকে ধৈর্যশীল হইতে হবে। ধৈর্যশীল না হইতে পারলে দিন শেষে আপনি সাকসেসের চরম পর্যায়ে পৌঁছাইতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই ধৈর্যশীল হইতে হবে। আপনি আসলে কোন পর্যন্ত ধৈর্য ধারণ করবেন? আপনি যতক্ষণ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছাতে না পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনার ধৈর্য ধারণ করতে হবে, এটা মাস্ট। এখানে কোনোভাবেই আপনি যদি চিন্তা করেন যে না এই হবে হবে হইতেছে না, আচ্ছা ঠিক আছে বাদ, এটা করা যাবে না। আপনি যতক্ষণ পর্যন্ত এটার পিছনে লেগে আছেন, ফলাফল বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেন, কিন্তু আপনি যদি তার আগে যদি আপনি হাল ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব নয়।
আমাদের তৃতীয় যে জিনিসটা দরকার হবে সেটা কি? Learning mindset. আমরা কিছু শিখতে চাই না, সমস্যা একটাই, আমাদের শেখার আগ্রহ থাকতে হবে। আমরা বর্তমান যুগে যে অবস্থায় বসবাস করি, এক্ষেত্রে যদি আমরা জেনারেশনের সাথে আপগ্রেড না হইতে পারি, সেক্ষেত্রে দেখবেন কি খুব দ্রুত সময় আমরা এই জেনারেশন থেকে হারিয়ে যাব। এটা আমাদের হইতে দেওয়া যাবে না। আমাদের প্রতিনিয়ত শিক্ষার ভিতরে থাকতে হবে। আমি যদি চিন্তা করি আমি তো একজন ব্যবসায়ী মানুষ, আমার কি দরকার যে আমি আপনাদের শিখাবো বা আমি আপনার সামনে কন্টেন্ট ক্রিয়েট করবো, এটা তো আমার দরকার নাই। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আমার তো বেশ কয়েকটা ব্যবসা বাণিজ্য আছে, আমি তো খুব ভালো চলতেছি, কিন্তু আমি আপনার কাছে কেন আসছি? আমি চাই যে আপনিও এরকম ব্যবসায়ী হন, আপনি আমি মিলে একটা সময় ব্যবসা করি বা আপনি আমি মিলে বড় হই। এই যে বিষয়টা, অর্থাৎ লার্নিং যে মাইন্ডসেট বা সবসময় শেখার ভিতর যে আগ্রহ থাকা, সেটা কিন্তু থাকতে হবে। 4 নাম্বার বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, সেটা কি? অ্যাকশন ওরিয়েন্টেড মাইন্ড হইতে হবে। অর্থাৎ আমরা অনেক চিন্তা করতেছি, অনেক চিন্তা করতেছি, এটা করবো, এটা করবো, এটা করবো, মানে আমরা চিন্তা করতে করতে চিন্তার জগতে বিশাল বড় পাহাড় বানিয়ে ফেলছি যে আমরা এত এত জিনিস জানি, কিন্তু দিন শেষে আমরা আসলে এক্সিকিউশন করতে পারতেছি না। দিন শেষে আমরা প্রপারলি যে কাজ শুরু করবো সেটা আমরা করতে পারতেছি না। কারণ কি, আমরা চিন্তা করতেছি কি কালকে থেকে শুরু করব, আমরা চিন্তা করতেছি অমুক ডেট থেকে শুরু করব। কেন নয়, এখন থেকে শুরু করেন না। এখন আপনি জাস্ট একটা কলমের জাস্ট একটা ফুটা দেন, একটা কলমের খালি একটা ফুটা দেন, কালকে এসে সেন্টেন্স ক্লিয়ার করেন, বা কালকে সেন্টেন্স না লিখতে পারলে কালকে শব্দ লেখেন, একটা লেটার লেখেন, শুরু করেন। শুরু করাটা খুবই জরুরি। সো অ্যাকশন ওরিয়েন্টেড হইতে হবে। কোন সময় কোন ডিসিশন নিয়ে কিভাবে আগাইতে হবে সেটা আপনি তখন জেনে যাবেন যখন আপনি মাঠে নামবেন। মাঠে না নামলে কোনোদিনই বুঝতেই পারবেন না অ্যাকচুয়ালি আসলে দুনিয়াটা কেমন। 5 নম্বর যে জিনিসটা করতে হবে সেটা কি? প্রোঅ্যাক্টিভনেস। এখানে শুধুমাত্র অ্যাক্টিভ থাকলে হবে না, এখানে প্রোঅ্যাক্টিভ হইতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আমি তো অ্যাক্টিভ, আমি সবকিছু বুঝতেছি, আমি এই জিনিস করতেছি, শুধুমাত্র এইটুকু করলে হবে না। আপনার ভিতরে প্রোঅ্যাক্টিভনেসের একটা skill নিজের ভিতরে ডেভেলপ করতে হবে, এটা মাস্ট। এটা যদি না থাকে সেক্ষেত্রে আপনার সফলতার চরম পর্যায়ে পৌঁছাতে কখনোই পারবেন না। আমি আপনাকে বলবো যে আপনি যে কোনো সেক্টরে আছেন, আপনি যদি জাস্ট চিন্তা করেন যে আপনি সফল হবেন, আপনার মাইন্ডে যদি আপনার ভিতরে চিন্তা করেন যে আপনি এই জায়গাতে পৌঁছাতে চান এবং কি ওই জায়গায় পৌঁছানোর জন্য আপনি যদি জাস্ট একটা স্টেপ আগান, সেক্ষেত্রে দেখবেন কি পরবর্তী স্টেপ আগানোর জন্য আপনি অটোমেটিকলি রাস্তা খুঁজে পাবেন। তো এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই এই 5টা স্টেপ মেনটেন করার চেষ্টা করেন। আশা করবো আপনি দ্রুত সময় সফল হতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।